প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত ওয়াইস পয়েন্ট একাডেমিতে। দু হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নের যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। বলতে গেলে সবার মাঝেই কিছু না কিছু কোশ্চেন ছিল যে আমাদের সিলেবাস কিরকম হবে, আমরা কতটুকু পড়বো, আমাদের মান বন্টন কতটুকু, আমাদের কিভাবে খাতাগুলো মূল্যায়ন করা হবে, কোন প্রশ্নের জন্য কতটুকু নাম্বার রাখা হবে, পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কিরকম হবে ইত্যাদি এই প্রশ্নগুলো নিয়ে সবার মাঝে কিছু না কিছু দ্বিধাদ্বন্দ্ব ছিল। আর সেই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা মূলত তৈরি করা হয়েছে। তোমাদের যে পরীক্ষার রুটিন, রুটিন না, মূলত পরীক্ষার যে সিলেবাস সেগুলো সম্পর্কে এবং তোমাদের প্রশ্ন মূল্যায়নের যে কাঠামো সেগুলো সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করা হবে। তারপরে যদি তোমাদের তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাদেরকে নক করে বলবে, কমেন্ট সেকশনে জানাতে পারো, অথবা আমাদের যে ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে তোমাদের তোমরা নক করতে পারো, তোমাদের যত কোশ্চেন থাকবে সেগুলো অ্যান্সার দিয়ে দেওয়া হবে। চলো শুরু করি আমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের যে প্রশ্ন মূল্যায়নের যে নির্দেশিকা সেগুলো নিয়ে। এখানে ক যেটা দেওয়া ছিল সেখানে মূলত এগুলো দেওয়া আসলে টিচারদের জন্য, টিচারদের কীভাবে প্রশ্ন প্রশ্ন করবে বা কোন প্যাটার্ন আগাবে সেগুলো নিয়ে, সেগুলো তোমাদের দরকার নেই। তারপরে তোমাদের দরকার থেকে অবশ্যই আমাদের নক করে বলবে, আমরা বলে দেবো তোমাদের কি কি ওখানে কি কি দেওয়া ছিল বা কি দরকার ছিল। আচ্ছা, তারপরে ছিল আমাদের যে সিলেবাস, সেটা আমাদের যে বার্ষিক তোমাদের যে পরীক্ষার যে সিলেবাস সেটা সিলেবাসটা দেখে ফেলে চলো। এখানে মূলত বলা হয়েছে আমাদের তোমাদের যে দুই তোমাদের দুইটা বই আছে, একটা অনুশীলন একটা অনুসন্ধানী। এই অনুশীলনী বইয়ের যে টপিকগুলো সেগুলো এখানে, এবং অনুসন্ধানী বইয়ের সাথে এখানে অনুশীলনী বইয়ের সাথে মিল রেখে যে অনুসন্ধানী যে পাঠগুলো আছে সেগুলো এখানে। চলো দেখে ফেলি একটা একটা করে। উম আকাশ কত বড় সেটার সাথে মিল আছে আমাদের অধ্যায় নাম্বার দুই পৃথিবী ও মহাকাশ, যেটা কিন্তু পুরোটা অধ্যায় দেওয়া নেই, সেখানে শুধু পনেরো থেকে ছাব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্তই দেওয়া আছে। এবং আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি সেটার সাথে মিল আছে অধ্যায় নাম্বার এক বিজ্ঞান ও প্রযুক্তি, সেখানে অধ্যায় নাম্বার পৃষ্ঠা নাম্বার এক থেকে চোদ্দ পর্যন্ত আছে। এবং গতির খেলা, সেক্ষেত্রে কিন্তু আমাদের দুইটা অধ্যায় আছে, অধ্যায় তিন এবং নয়। অধ্যায় তিনের নাম হচ্ছে গতি এবং অধ্যায় নয়ের নাম হচ্ছে বল ও শক্তি। অধ্যায় তিনের পৃষ্ঠা নাম্বার সাতাশ থেকে তেত্রিশ পর্যন্ত পড়লেই এনাফ। এবং অধ্যায় নয়ের তোমার উননব্বই থেকে বিরানব্বই পর্যন্ত এবং সাতানব্বই থেকে একশো পর্যন্ত। এখানে একটা কথা বলে রাখি যে মাঝে যে টপিকটা ছিল সেখানে যে মাঝে যে মানে হ্যাঁ টপিকটা ছিল সেটা হচ্ছে আমাদের যে নানা কাজের কাজে সেটাতে মিল ছিল এবং সেটাকে এই জন্য আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে ছিল রোদ জল বৃষ্টি, সেটার সাথে মিলেছে আমাদের অধ্যায় নাম্বার সাত আবহাওয়া জলবায়ু, যেটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার ছেষট্টি থেকে সাতাত্তর পর্যন্ত। এবং ঘরে ল্যাবরেটরি, সেটার সাথে মিলেছে অধ্যায় নাম্বার চার এবং আটের সাথে। অধ্যায় নাম্বার চারের নাম হচ্ছে পদার্থ এবং তার বৈশিষ্ট্য, যেটাতে পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এবং একচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আছে। এবং অধ্যায় নাম্বার আট পদার্থের বৈশিষ্ট্য এবং তার বাহ্যিক প্রভাব, সেটাতে হচ্ছে পৃষ্ঠা নাম্বার উনআশি থেকে পৃষ্ঠা নাম্বার সাতাশি পর্যন্ত।
আমাদের যারা প্রতিবেশী সেটার সাথে মিল আছে অধ্যায় নাম্বার ছয়, উদ্ভিদ এবং প্রাণী এবং অণুজীব, পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। এবং নানা কাজের কাজে সেটার সাথে মিল আছে অধ্যায় নাম্বার নয়, বল ও শক্তির, পৃষ্ঠা নাম্বার বিরানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত। এটা ছিল তোমাদের যে সিলেবাস সেটা বা পাঠ্যক্রম। এরপরে দেখবো হচ্ছে আমাদের যে মূল্যায়ন কাঠামো সেটা। মূলত আমাদের মূল্যায়ন কাঠামোটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সমষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে নাম্বার থাকবে থার্টি পার্সেন্ট বা তিরিশ নাম্বার, এবং আমাদের সমষ্টিক মূল্যায়নে থাকবে হচ্ছে সত্তর পার্সেন্ট বা তোমাদের যেটাকে বলবো সেভেন্টি পার্সেন্ট, যেটাকে তোমাদের পরীক্ষা হবে মূলত একশো নাম্বারে, কিন্তু এটা কনভার্ট করা হবে সত্তর নাম্বারে। আমি আবারও বলছি, তোমাদের পরীক্ষা কিন্তু হবে একশো নাম্বারে। তোমরা যারা ভাবছো যে পরীক্ষা সত্তরে হবে সেটা কিন্তু না, তোমাদের পরীক্ষা ঠিকই একশোতে হবে, সেটাকে কনভার্ট করা হবে সত্তরে। তুমি যদি পরীক্ষা একশো পাও সেক্ষেত্রে তোমার নাম্বার কাউন্ট করা হবে সত্তর, এভাবে কিন্তু। আর তোমরা যারা স্কুলে যাও না রেগুলার, ভাবছো যে না পড়াশোনা না করলেও হবে, ছক পূরণ করা বা আমাদের যে শ্রেণী কার্যক্রম সেগুলো কোনো প্রয়োজনীয়তা নেই, তাদের জন্য একটা ব্যাড নিউজ যে তোমাদের এগুলোর উপর তিরিশ নাম্বার নির্ভর করছে। মূলত এই তিরিশ নাম্বার তোমাদের যে শ্রেণীতে যে ধরনের ছক পূরণ করা হয়, বক্স পূরণ বা তোমাদের ফ্লো চার্ট যেগুলো, তারপর তোমাদের যে বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, ব্যবহারিক যে কাজগুলো হয়, তোমাদের দলীয় যে কাজগুলো হয় সেগুলোর উপরে তিরিশ নাম্বার ভাগ করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু আমাদের চ্যানেল থেকে যে ছক পূরণের যে বিষয়গুলো সেগুলো কিন্তু দেখে নিতে পারো। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ছক পূরণের বিষয়গুলো দেওয়া আছে, এবং তোমাদের যদি তারপরে গ্রুপে জীবনে যে দলীয় কাজগুলো দেওয়া হয় সেগুলো তোমাদের কারো কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু আমাদের ফেসবুক গ্রুপটাতে নক করতে পারো, পার্সোনাল গ্রুপটাতে নক করে তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারো। এখান থেকে যতটুকু সম্ভব তোমাকে সাপোর্ট করা হবে। আর যে সমষ্টিবাচক যে পরীক্ষা সেটা যে একশো নম্বরের যে পরীক্ষাটা হবে সেটাতে আলাদা চারটা ভাগে ভাগ করা হয়েছে। এই ভাগ থেকে তোমার এখানে সত্তর নাম্বারে ভাগ মানে কনভার্ট করা হবে। চলো দেখে ফেলে, এগুলো একটু ডিটেলসে দেখে ফেলে, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হয় যেন। আচ্ছা দেখো, বিভাগ ঘতে থাকবে তোমাদের যে প্রশ্নের ধারা, প্রশ্নের মান বন্টন নির্দেশিকা। আচ্ছা দেখো, এখানে থাকবে আইটেমের নাম, তিনটা আইটেম দেওয়া আছে, তিনটা উপর তিরিশ মানে দশ দশ করে টোটাল তিরিশ নাম্বার। একটা হচ্ছে শ্রেণী কার্যক্রম, এটাতে থাকবে দশ নাম্বার। একটা থাকবে হচ্ছে অনুসন্ধানী অনুসন্ধানমূলক কাজ যেটা থাকবে বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, সেটাতে থাকবে দশ নাম্বার। এবং অ্যাসাইনমেন্ট ব্যবহারিক যে কাজগুলো সেটার উপর থাকবে দশ নাম্বার। এগুলো একটু কিছু নমুনা দেওয়া আছে, মানে এগুলো কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে তা কিন্তু না, জাস্ট এখানে কিছুটা নমুনা দেওয়া হয়েছে, মানে কিভাবে কোনটার উপর দশ নম্বর মূল্যায়ন করতে পারে সেটা। চলো দেখে ফেলি। পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এগুলোর উপর থাকবে দশ নম্বর। নমুনাটা দেখে ফেলি যে কি আছে। খাবার প্রক্রিয়াকরণের আগে এবং পরের পরিবর্তন পর্যবেক্ষণ, অনুশীলনের পৃষ্ঠা যে উনষাট পৃষ্ঠা যে ছকটা সেটা, এবং ধাতু ভৌত ভৌত বৈশিষ্ট্যের পর্যবেক্ষণ, অনুশীলনী পাঠের পৃষ্ঠা নাম্বার চৌষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত যে ছক, এটার উপর থাকবে দশ নাম্বার। এগুলো কিন্তু নমুনা, এগুলো কিন্তু পরীক্ষা আসবে সেটা কিন্তু না। আচ্ছা, অনুসন্ধানমূলক যে কাজ সেটার প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, সেটা থাকবে দশ নাম্বার। যে প্রশ্নটা কীরকমভাবে হতে পারে, যে কোনো একটি জীব, যেটা হতে পারে উদ্ভিদ অথবা প্রাণী সম্পর্কে শিক্ষার্থীর তথ্য সংগৃহীত তথ্য উপস্থাপন, এটার সাথে মিল থাকবে অনুশীলনের পৃষ্ঠা অনুশীলনের পাঠে সাতাত্তর থেকে থেকে আশি নম্বর পৃষ্ঠা যে ছকটা সেটা। এবং অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক যে কাজ সেটা কি হতে পারে, বিদ্যুৎ পরিবাহিতার পর্যবেক্ষণ, অনুশীলনী পাঠের উনসত্তর থেকে সত্তর পৃষ্ঠার পরীক্ষণ, ধাতু অধাতু বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, অনুশীলনী অনুশীলনী পাঠের একাত্তর পৃষ্ঠার ছক। এরকম করে টোটাল দশ দশ করে তিরিশ নাম্বার থাকবে তোমাদের যে শ্রেণী বা শিক্ষণকালীন মূল্যায়নের। আর এগুলো তোমাদের টিচারদের জন্য দেওয়া হচ্ছে, এগুলো তোমাদের জানা দরকার নেই। আর তারপর চলো দেখো যে তোমাদের একশো নাম্বার যে পরীক্ষাটা হবে সেটা কোনটাতে কত নাম্বার থাকবে এবং কোনটাতে কিভাবে কি ব্যাখ্যা করা, মানে পরীক্ষার আইটেমে কোনটাতে কত নাম্বার থাকবে বা কিসের উপর নির্ভর করে কি নাম কত নাম্বার থাকবে সেগুলো সম্পর্কে। তোমাদের একশো নাম্বারের যে পরীক্ষাটা হবে সেটাতে সময় থাকবে তিন ঘন্টা। আর তোমাদের একশো নাম্বার যে সমষ্টিক মূল্যায়নে কিন্তু কিন্তু চারটা হয়ে ভাগ করা হয়েছে, বিভাগ নম্বর ক, বিভাগ নম্বর খ, বিভাগ নম্বর গ এবং বিভাগ নম্বর ঘ। বিভাগ কতে থাকবে পঁচিশ নাম্বার এবং বিভাগ খতে থাকবে হচ্ছে গিয়ে বিশ নাম্বার, বিভাগ খতে থাকবে হচ্ছে টোটাল পনেরো নাম্বার এবং বিভাগ ঘতে থাকবে হচ্ছে চল্লিশ নাম্বার। যে বিভাগ কতে দীর্ঘ ভাগ করা হয়েছে, একটা হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর এবং আরেকটা হচ্ছে গিয়ে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। এমসিকিউ থাকবে পনেরোটা, তার মধ্যে তোমাকে পনেরোটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য মান থাকবে এক করে, এবং এক কথায় প্রশ্ন উত্তর থাকবে টোটাল দশটা। সেক্ষেত্রে তোমার দশটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা মান থাকবে এক করে। এই নিয়েছে পনেরো আর দশ, টোটাল পঁচিশ নাম্বার। এবং বিভাগ খতে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে দশটা, তার মধ্যে তোমাকে দশটা অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটার জন্য মান থাকবে দুই করে। যেহেতু মান দুই করে সেক্ষেত্রে তোমার ওরকমভাবে অ্যান্সার করতে হবে যেন টিচার তোমাকে দুই দিতেই বাধ্য থাকে। তুমি কিন্তু এটাকে ধরো ধরো একটা প্রশ্ন দেওয়া হয়েছে, সেটার মেইন যে অ্যান্সার সেটা দেওয়ার পরে এটাকে একটু দুই লাইন দুই লাইন দুই তিন লাইনে ব্যাখ্যা করলে, দুইটা প্যারা করলে সুন্দর করে ব্যাখ্যা করলে সেক্ষেত্রে থেকে তোমার দুই পাওয়া খুবই ইজি। আর বিজ্ঞানের নাম্বার তোলা খুবই সহজ, কারণ বিজ্ঞানে কিন্তু বাংলা গরু রচনার মধ্যে এত কিছু লিখতে হয় না। মেইন যে থিম বা মেইন যে টপিক সেটা লিখলে আর যে বাকি মানে তোমাদের যে চিত্র বা এইগুলো থেকে নাম্বার খুব মানে পয়েন্ট আকারে লিখলে খুব সহজে নাম্বার ওঠানো যায়। তারপর থাকবে রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে দৃশ্যপটবিহীন, মানে তোমাদের হচ্ছে কোনো উদ্দীপক থাকবে না বা কোনো ইয়া দেওয়া থাকবে না, সেই অনুপাতে তোমাদের থাকবে হচ্ছে গিয়ে টোটাল পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে এবং তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচ তিনটা, আর প্রত্যেকটার জন্য মান থাকবে পাঁচ করে। তো তিনটা যদি অ্যান্সার করো তুমি সেক্ষেত্রে তুমি পাঁচ নাম্বারের মতো অ্যান্সার করো তাহলে তুমি পাবে পনেরো। এবং এক্ষেত্রে কিন্তু তোমার কোনো উদ্দীপক বা দৃশ্যপট দেওয়া থাকবে না, তোমাকে বই থেকে ডিরেক্ট কোশ্চেন করা হবে, এটাকে সুন্দর করে বই কয়েক ভাগে ভাগ করে দিতে পারে নাম্বারটা, তারপরে হচ্ছে গিয়ে ঘতে থাকবে হচ্ছে গিয়ে রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর, তোমার উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপকের উপর নির্ভর করে তোমার প্রশ্ন করা হবে। তোমার কিন্তু এখানে উত্তরগুলো ওখানে উদ্দীপকের সাথে ব্যালেন্স রেখে সুন্দর করে লিখতে হবে। যেমন ধরো কোনো লিখিত প্রশ্ন উত্তর, সেক্ষেত্রে কিন্তু তোমার উদ্দীপক যেটা চেয়েছে বা উদ্দীপক যেটা বলেছে সেটার সাথে কিন্তু পাঠ্য পাঠ্যপুস্তক বইয়ের যে জিনিসটা মিল আছে সেটার সাথে ব্যালেন্স রেখে দুটাকে মানে একটা তুলনামূলক কম্প্যারিজন করে তারপরে জিনিসটা লিখতে হবে। আর রচনামূলক দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন থাকবে টোটাল ষাটটা, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা, প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে আট করে। এখানে এবার এটাকে দুইটাকে ভাগ করা যেতে পারে, তোমার যে দৃশ্যপট মানে দৃশ্যপট বা হচ্ছে তোমার উদ্দীপক যেটা থাকবে সেখান থেকে দুইটা প্রশ্ন করা হবে। বেশিরভাগ দেখবো দুইটা প্রশ্নই থাকবে, তো দুইটা প্রশ্নতে ধরো চার চার করে অথবা তিন অথবা পাঁচ করে, এটা যে টিচারের উপর নির্ভর করে যে তার প্রশ্নের মান কোন কীরকম কোনটা রাখবে সে। তো এরকম করে তোমার পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। তার প্রশ্ন প্রশ্ন থাকবে তোমার ষাটটা, তার মধ্যে তোমাকে পাঁচটা দিতে হবে। এই পাঁচ আর পাঁচটা প্রশ্নের জন্য আট করে টোটাল চল্লিশ নাম্বার। এটা ছিল তোমার মোট একশো নাম্বারের যে পরীক্ষার যে ইয়াটা সেটা ছিল, সিলেবাসটা সেটা ছিল। আশা করি তোমাদের যে পরীক্ষা মান বন্টন বা তোমাদের পরীক্ষা কীভাবে কোনটা হবে সেগুলো সম্পর্কে তোমরা একটা ক্লিয়ার ধারণা পেয়েছো। আর এই জিনিসগুলোকে একটু ইজি করার জন্য একটা নমুনা প্রশ্ন তৈরি করা হবে, যে নমুনা প্রশ্ন থেকে তুমি খুব সহজে বুঝতে পারবে, তোমার জিনিসগুলো একটু ক্লিয়ার হবে আর কি। তারপরে তারপরে তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো, অথবা আমাদের যে ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে তোমরা নক করে বলতে পারো। এরকম আর গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে কিন্তু পরবর্তী ইনফরমেশনগুলো মিস হয়ে যাবে। আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো নতুন কোনো ইনফরমেশন নিয়ে। এই পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।